ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। ও সন্তান, দুনিয়াতে তোমার সব কৌশলগুলো শেষ হয়ে যাবে। তুমি চেষ্টা করবা, হাজারো চেষ্টা প্রচেষ্টা করবা, তোমার সব চেষ্টাগুলো বিফলে যাবে। এই চেষ্টা না করে রব্বুল আলামিনের কাছে চাও, আল্লাহর কাছে চাও, আল্লাহ তোমার দুনিয়ার সব কাজে সফলতা দান করে দিবে। তোমার টাকা দরকার, আল্লাহর কাছে চাও, আল্লাহ তোমার টাকা দিয়া দেবে। তোমার ধন দরকার, আল্লাহর কাছে চাও, আল্লাহ তোমার ধন দিয়া দেবে। তোমার ক্ষমতা দরকার, তোমার পাওয়ার দরকার, দুনিয়ার কারো কাছে নয়, একজনের কাছে যদি চাইতে পারো, তোমাকে ক্ষমতার আসনে বসায়া তোমাকে প্রতিষ্ঠিত করে দিবেন তিনি কে? আল্লাহ তাআলা বলেন, ক্ষমতার দরকার, চাও, ক্ষমতা দিয়ে দিব। আর এই ক্ষমতা পাওয়ার পরে ক্ষমতার অপব্যবহার করবা না। ক্ষমতার অপব্যবহার দুনিয়াতে যে করেছে, আল্লাহ বলেন দুনিয়ার ক্ষমতা পেয়ে যারা লাফালাফি করেছে, যারা চিল্লা চিল্লি করেছে, আমি আল্লাহ তাদেরকে ক্ষমতার চেয়ার থেকে এমনভাবে জমিনে ফালায় দিয়েছি, মুখ থুবড়ে পড়ে মানুষের সামনে চেহারা দেখার পরিস্থিতি থাকে নাই। আল্লাহ বলেন, আল্লাহ বলেন তোমার কি দরকার আমার কাছে চাও, আমার কাছে চাও, তোমার সব চাওয়া পূরণ করে দেব, দুনিয়ার সব হাজত আমি পূরণ করে দেব। বান্দা, দুনিয়ার কেউ তোমাকে কিছুই দিতে পারে না, সব ক্ষমতার মালিক আমি আল্লাহ। দুনিয়াতে যা কিছু দেখছো সব কিছুর মাঝে ক্ষমতা চলে কার? এই আল্লাহ ক্ষমতার মালিক, এই আল্লাহ সূর্য উঠায়, এই আল্লাহ সূর্য ডুবায় দেয়, এই আল্লাহ রাত আনায় আবার রাতকে অতিবাহিত করে দিন এনে দেয়। কথা কন ঠিক কিনা? এই আল্লাহ তো প্রত্যেকটা মানুষকে দুনিয়াতে নিয়ে এসেছে। ও বান্দা, তোমার কি ভয় লাগে না? তোমার কি স্মরণ হয় না? তুমি তো এক ফোঁটা নাপাক পানি, তোমার এক ফোঁটা নাপাক পানি থেকে আল্লাহ তাআলা তোমাকে এত সুন্দর আকৃতি দান করেছেন। তোমার কোনো অস্তিত্ব ছিল না, দুনিয়ার কোনো মানুষ তোমার চিনত না, তোমার বাবার কোনো নাম ছিল না, তোমার মার কোনো পরিচয় ছিল না। সমস্ত পরিচয় দিয়ে আমাকে দুনিয়াতে একটা নীরের ঠিকানা যিনি দিয়েছেন তিনি কে? তাহলে আমরা সবকিছু চাবো কার কাছে? চাবো কার কাছে? ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।